আমি সত্যি কথা বলতে গেলে আজকে আমি যদি শুধু দেব অ্যাজ অ্যান অ্যাক্টর হতাম তাহলে এখানে হয়তো নাই আসতে পারতাম, কিন্তু দেব অ্যাজ এ সাংসদ, দলের যেইভাবে মান সম্মান বাড়বে তার দায়িত্ব আমারও, যেরকম তোমাদের সেরকম দায়িত্ব আমারও। এবং আমি একজন কর্মী হিসেবে আমি সবসময় চাইবো আমার দল সবচেয়ে বেশি আসনে জিতে আসুক, মাথা উঁচু করে জিতে আসুক এবং আগের বারের থেকে এবারে আরো বেশি করে জিতে আসুক। এবারে শুনতে হবে আমি 250টা কেন বলেছিলাম। যদি কাজের নিরীক্ষে যদি ইলেকশন হয়, কে বাংলায় কে কত কাজ করেছে তার নিরীক্ষে যদি ভোট হয়, তো বাংলায় মমতা ব্যানার্জি অনেকটা এগিয়ে আছে। বাংলায় যদি ধর্ম নিরপেক্ষে যদি ভোট হয়, এখানে শুধু হিন্দু নয় সমস্ত ধর্মের মানুষ মাথা উঁচু করে বেঁচে আছে, সেই নিরীক্ষেও যদি ভোট হয় মমতা ব্যানার্জি অনেক কোষ এগিয়ে আছে। যদি ভালোবাসা নিয়ে যদি কোনো ভোট হয়, কে সবচেয়ে বেশি ভালোবাসা কোন নেতা পেয়ে থাকে সেই নিরীক্ষেও যদি ভোট হয়, সেখানেও বাংলায় মমতা ব্যানার্জি অনেকটাই এগিয়ে আছে। সামনের দিনগুলো কঠিন, নির্বাচন এমন একটা জায়গায় চলে গেছে যেখানে শুধু কাদা ছোড়াছুড়ি, কখনো মন্দির, কখনো মসজিদ, কখনো কেউ এটা বলছে না কি আমি জিতলে এতগুলো হসপিটাল করব, কেউ বলছে না আমি এতগুলো স্কুল করব, কেউ বলবে না কি আমি রাস্তাঘাটে দায়িত্ব নিলাম। আমি গরিব মানুষের কামাইয়ের রোজগারে যদি 10,000 টাকা হয় সেটা বছরে সেটা 50,000 করে দেখাবো, এই দায়িত্বগুলো কেউ নেয় না। আমি বলে রাখছি, যেই দিন এই বিরোধী দলগুলো এই দায়িত্বগুলো নেবে, দেখবে তারাও ভালোবাসা পেতে শুরু করলো। আমি আবার বলছি, 2026-এর নির্বাচনে যদি ঠিকঠাক ভোট হয়, যদি মানুষের কাজের নিরীক্ষে, ভালোবাসা নিরীক্ষে এবং কে বাংলাকে আগলে রেখেছে সেই নিরীক্ষে যদি ভোট হয়, মমতা ব্যানার্জি আগের থেকে অনেক অনেক বেশি ভোটে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। Social media is a very sensitive platform, যেখানে একটা বাজে পোস্ট, একটা ভুল পোস্ট শহরকে আগুন লাগিয়ে দিতে পারে, একটা বাজে মন্তব্য একটা কালো দাগ এনে দিতে পারে। আজ থেকে বাংলার মান সম্মান রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনাদের সবার। ফলোয়ার বাড়ানোর জন্য নয়, সম্মান কামানোর জন্য সোশ্যাল মিডিয়াকে ইউজ করবেন। অসংখ্য ধন্যবাদ, thank you so much.